পার্থের জামিন ও দুর্নীতি মামলা বড় স্বস্তি এবার পার্থ। আজ সুপ্রিম কোর্টের তরফ থেকেই নির্দেশ, আগামী পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হতে পারে। আপনাদের জানিয়ে রাখি, উল্লেখ্য দুর্নীতি মামলায় কিছুদিন আগেই জামিন হয়েছিল পার্থের ঘনিষ্ঠ বন্ধু অর্পিতার। তবে এখনও জেলেই কাটাচ্ছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এ মামলায় জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে সব গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। এ আবহে যদি পয়লা ফেব্রুয়ারির আগে চার্জ গঠন ও সাক্ষীদের বয়ান গ্রহণ করা সম্পূর্ণ হয়ে যায়, তবেই পার্থ চট্টোপাধ্যায় আগামী পয়লা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এই জামিন পেতে পারে এবং বেরিয়ে আসতে পারে জেল থেকে। তবে আপনাদের জানিয়ে রাখি, পার্থ চট্টোপাধ্যায়ের পয়লা ফেব্রুয়ারির মধ্যে জামিন পেতে পারে এটি সুপ্রিম কোর্ট জানালেও কিন্তু এই দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআই এর তরফ থেকে এখনো জামিন পায়নি পার্থ চট্টোপাধ্যায়। বর্তমানে এটি নিম্ন আদালতে বিচারাধীন রয়েছে। সুপ্রিম কোর্টের আজকের রায় ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেতে পারে, কিন্তু তার পাশাপাশি যা বলেছে শীর্ষ আদালত, শীর্ষ আদালত জানিয়েছে জামিন পেলেও কোনো সরকারি পদে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় নিযুক্ত থাকতে পারবে না। এ সময় তিনি শুধু বেহালা পশ্চিমে বিধায়ক পদে নিযুক্ত থাকতে পারবে। অর্থাৎ আমরা যেমনটা আগে দেখেছি, অনুব্রত মণ্ডল বেরিয়ে আসার পর তার গদি বা চেয়ার সামলেছে, সেরকমটা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে নয়। উনি জেল থেকে বেরিয়ে আসার পর কোনো সরকারি পদে নিযুক্ত থাকতে পারবে না বা কোনো সরকারি সেরকম পদ কিন্তু তিনি সামলাতে পারবে না। তবে এই মর্মে একটি কথা না বললেই নয়, আমরা একের পর এক বিভিন্ন আইন মামলা মোকদ্দমা আমরা বাংলার বুকে দেখেছি, আমরা সন্দেশখালি দেখেছি, আমরা আরজিকর কেস দেখেছি, আমরা নিয়োগ দুর্নীতি মামলার কেস পার্থ চট্টোপাধ্যায়ের কেস দেখেছি, আমরা অনুব্রত মণ্ডলের কেস দেখেছি, সব কিন্তু সিবিআইয়ের হাতে। এই সিবিআই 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 চারদিকে শুধু সিবিআই, কিন্তু এখনো অবধি সিবিআই কিন্তু কোনো কেসের যথাযথ নথি প্রমাণ শীর্ষ আদালতে পেশ করে তাদের মানে সাজা দেওয়া বা সেই কেসটির কিন্তু শেষ অবধি বা শেষ এখনো দেখে ছাড়তে পারেনি সিবিআই। তো সিবিআই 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 কতটা কাজ করছে এবং সঠিকভাবে এগিয়ে যাচ্ছে, সঠিক দিকে যাচ্ছে এবং সিবিআই এর সাকসেস রেট কতটা, সে প্রশ্ন কিন্তু থেকেই যায়।